আসসালামু আলাইকুম। আজ আমি উপস্থিত ড্রাগন ফল দিয়ে মোগলাই বানানোর রেসিপি নিয়ে। এই ড্রাগন ফলের মোগলাই খেতে খুবই সুস্বাদু হয়। বাসায় একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। ছোট বড় সবাই পছন্দ করবে এই ড্রাগন ফলের মোগলাই। প্রথমেই আমি দুটি ড্রাগন ফলের খোসা ছাড়িয়ে নিব। আমার দুটি ড্রাগন ফলের খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি উইচ দিয়ে এটি ভালোভাবে গলিয়ে নিব। আপনাদের কাছে উইচ না থাকলে কাঁটা চামচ দিয়েও ভালোভাবে গলিয়ে নিতে পারেন। আমার ড্রাগন ফলগুলো ভালোভাবে গলানো হয়ে গেছে। এখন আমি এখানে আধা চা চামচ কালো জিরে দিব। কালো জিরে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি একটি ঝালিতে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ময়দা আমি ভালোভাবে চেলে নিব যাতে কোনো দলা না থাকে। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি এটি ভালোভাবে চেলে নেব। আমার চালা হয়ে গেছে। এখন আমি এখানে 3 চা চামচের মতো সাদা তেল দিয়ে দিব। সাদা তেল দিয়ে এখন আমি উইচ দিয়ে ভালোভাবে এইগুলো উপকরণ মিশিয়ে নিব। এখন আমি এই উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে একটি রুটি বানানোর মতো খামির তৈরি করে নিব। আমার এই পর্যায়ে মনে হচ্ছে এটি বেশি নরম, সেজন্য এখানে আমি আরও একটু ময়দা দিয়ে ভালোভাবে একটু সুন্দর করে রুটি বানানোর মতো খামির তৈরি করে নিব। আমার খামির তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তাহলে আরও বেশি সফট ও সুন্দরভাবে হবে। আর এই দিকে আমি আরও একটি পাত্রে দুটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর কিছু মরিচ গোল করে কেটে নিয়েছি আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজ আর মরিচ কষলিয়ে নিব যাতে পেঁয়াজে যে পানি আছে পানি বের হয়ে যায়। আমার পেঁয়াজ ভালোভাবে লবণ দিয়ে কষলানো হয়ে গেছে। এ পর্যায়ে এসে এখানে আমি দুটি ডিম ভেঙে দিয়ে দিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি এটি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে আরও ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি এটি এক সাইডে রেখে দিব। আর এই দিকে আমার 15 মিনিটের জন্য এটি রেস্টে রাখা হয়ে গেছে। এখন আমি এটি আরও কয়েক মিনিট ভালোভাবে মথে নিব। একটু সময় নিয়ে ভালো করে মথে নেবেন, তাহলে রুটিটা সুন্দর ও পারফেক্টভাবে হবে।
আমার মথা হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটি লেচি কেটে নেব। এখন আমি এটি ভালোভাবে রুটি বানানোর মতো করে বেলে নিব। আর মোগলাই রুটিটা একটু পাতলা থাকে, রুটি যেরকম আমরা রাখি তার থেকে একটু বেশি পাতলা হয়। আমি পাতলা করে হালকা বেলে নিব। এখন এই পর্যায়ে এসে আমার রুটি বেলা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত বড় করে একটি রুটি বেলেছি। আর এখানে ডিমের ভিতর আমি কিছু টমেটো দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এখন আমি এটি হাত দিয়ে খুব তাড়াতাড়ি করে ছড়িয়ে দিব, তা না হলে এটি লেগে যেতে পারে। এখন তাড়াতাড়ি করে এটি ছড়িয়ে দিচ্ছি। এখন আমি পাশ দিয়ে উঠিয়ে দিয়ে এটি একটি ভাঁজ দিয়ে নিব। দোকানে যেরকম ভাঁজ দেয় আমি সেরকমই ভাঁজ দিয়ে এটি নিচ্ছি। এখন আমি এটি চুলায় দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন রুটির ভিতরে ডিম দেওয়ার আগে থেকে চুলায় কড়াই তেল দিয়ে গরম করে নেওয়ার জন্য। আর মোগলাই যে সময় তেলের ভিতর দিবেন, তেল যাতে একেবারে ফুটন্ত গরম থাকে তা খেয়াল করবেন। এখন আমি তেলের ভিতর দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে উল্টে পাল্টে নিয়ে এটি ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি এটি উল্টে দিয়ে আর এক পাশও বাদামি কালার করে ভেজে নিব। আমার মোগলাইগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটি উঠিয়ে ফেলব। আপনাদেরকে খুব সহজভাবে আমি মোগলাই বানানোর রেসিপিটা দেখালাম। এখন আমি মোগলাই চাকু দিয়ে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কেটে নেবেন। অন্য মোগলাই খেতে এই মোগলাই খেতে খুব সুস্বাদু হয়, মনে হয় যে দোকান থেকে কিনে আনা মোগলাই। এটি খেতে খুবই সুস্বাদু ও মচমচে। এই মোগলাই ছোট বড় সবাই পছন্দ করে। বাসায় একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। বিকালের নাস্তায় এই মোগলাই বানাতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, শেয়ার অ্যান্ড লাইক R subscribe করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।